শুভ সকাল সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে, আশা করছি এই ব্লগটা ভালো লাগবে। কয়েকদিন ধরে মাছ খাওয়া হচ্ছে, ইলিশ মাছ নয়তো বা অন্য মাছ, ইলিশ মাছটা একটু বেশি খাওয়া হচ্ছে, তাই ভাবছিলাম আজকে আর মাছ করব না, আজকে করব ডিম। এর জন্য ভাবলাম আজকে ডিমের তরকারি করি। তো এখানে হচ্ছে সকালবেলা উঠে আগে আমি কচুর লতি কাটছি, মা ওইখানে কচু দিয়ে দিয়েছিল আসার সময়, আমার ভাই যখন আসছে আর কি। তারপরে হচ্ছে কচুর লতি দিছিল, কচু দিছিল, তো তারপর হচ্ছে সাথে কচু দিয়েছিল। আমি আসলে মাকে বলছিলাম যে আমাকে কচু দেওয়ার জন্য ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করে খাবো। আগেরবার যখন মা আর বাবা আসছিল তো তখন নিয়ে আসছিল, তখন খাইছিলাম, অনেক ভালো লাগছিল, যার জন্য আবার বলছি আর কি, এই আর কি। তো মা তো বুঝেনি, একটা বললে আরও কত কিছু পাঠায় দেয়, কচু, কচুর লতি, তারপর হচ্ছে জাম্বুরা দিছিল। জাম্বুরাগুলো খেতে এত ভালো, আসলে আমাদের কাছে জাম্বুরা খুবই ভালো হয় খেতে। আমি কিন্তু জাম্বুরা খেতে খুব বেশি পছন্দ করি না, কিন্তু আমাদের গাছের জাম্বুরা মানে আমার বাবার বাড়ির গাছের জাম্বুরা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো জাম্বুরাগুলো খুব ভালো লাগছে, খাইছি। এরপর হচ্ছে এখন ডিমের খোসা ছাড়াচ্ছি। তো ডিমের খোসা ছাড়ানোর পর হচ্ছে ডিমের ঝোল রান্না করব আলু আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। আজকে আবার আমার ভাই চলে যাবে, সকাল থেকে মনটা অনেক খারাপ। ওই যে আপনাদেরকে বলছি যে বাবার বাড়ি থেকে যখন কেউ আসে তখন যতটা না আনন্দ হয়, যখন চলে যায় তখন তার থেকে দশ গুণ বেশি কষ্ট হয়। কি আর করব বলেন, ভাইকে বললাম যে আর কয়েকটা দিন থেকে যা, কিন্তু বললো যে না আর থাকবো না, বাড়িতে চলে যায়। আসলে কি বলেন তো, গ্রামে থাকে তো, গ্রামে তো আসলে অন্যরকমভাবে থাকে, ভালো না লাগলে একটু বাইরে টাইরে বেরোতে পারে। এখানে তো আসলে বন্দি জীবন। আমার নিজেরই তো এখন শহরে জীবনযাপন করতে বেশি ভালো লাগে না, মনে হয় গ্রামে চলে যায়। আবার গ্রামে চলে যাওয়ার কথা চিন্তা করলে মনে হয় যে বাচ্চাদের লেখাপড়া তো ঠিকমতো হবে না, ওদের মানে ওদের লাইফটা নষ্ট হয়ে যাবে, তাই আর কি চিন্তা করি যে না গ্রামে যাওয়া যাবে না। কিন্তু এখন আসলে শহরের বন্দি জীবন আর ভালো লাগে না, কি আর করবো বলেন, কিছুই করার নেই। কত কিছু মানুষের জীবনে বাধা থাকে, এর জন্য মানুষ হয়তো তার মনের ইচ্ছা বা মনের কোনো কিছু পূরণ করতে পারে না। ডিমের ঝোল রান্না করার জন্য ডিমটার গায়ে একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে নিলাম, এখন হচ্ছে তেলে ভেজে নেব। তো আপনারা হয়তো কড়াইটা দেখে বলবেন যে সেই দিনের নতুন কড়াই এত কালো হয়ে গেছে কেন? আসলে কি ব্যাপারটা বলেন তো, এটার মধ্যে টক রান্না করেছিলাম, আমের চাটনি। আমের চাটনি রান্না করার পর এতটা কালো হয়ে গেছে যে এটা যতই ঘষি কাজ হয় না, কোনোভাবে আর পরিষ্কার করতে পারতেছি না, মানে সাদা হয় না, এই একটা ব্যাপার। তো আগের একটা ব্লগে আমার একটা কমেন্টস আসছে, ভাবছিলাম কিছু বলবো না, কিন্তু ভাবলাম যে বলি। আসলে বলবো বলতে কি, আমি আসলে আপনাদের কাছে ক্ষমা চাইতেছি, হয়তো আপনাদের জিনিসটা ভালো লাগেনি। সেদিন আমাকে বলেছে যে আমি নাকি ভাত ঠিক মতো বাড়তে পারি না। হয়তো আপনাদের কাছে ভালো লাগেনি, আসলেই পারি না, পারলে তো আর আপনারা বলতেন না। তো তার জন্য আমি মন থেকে সরি বলতেছি। অনেক তাড়াহুড়ার মধ্যে কাজ করি তো, তো বুঝতেই তো পারেন দুইটা বাচ্চা একা একা সামলাতে হয়, তার সাথে হচ্ছে সংসারের এত কাজকর্ম আর মানুষও নাই হেল্প করার মতো। দেখা যায় যে হট হুটহাট করে অনেক কিছু করে ফেলি বা হাতে সময় থাকে না, এবং তার সাথে আমার ইউটিউবের কাজ থাকে, আমার চারটা ভিডিও এডিট করতে হয়, সন্ধ্যাবেলায় বসে সেগুলো আপলোড দিতে হয়, অনেক কিছুই আসলে মেনটেন করতে হয়, যার কারণে দেখা যায় সব কিছু পারফেক্টভাবে নিজের মতো করে সুন্দরভাবে করতে পারি না, গুছিয়েও করতে পারি না, যেটা আপনাদের কাছে হয়তো দৃষ্টিকটু মনে হয়। তো যার জন্য আমি অনেক সরি বলতেছি আপনাদেরকে, মন থেকে অনেক দুঃখিত। কী আর করবো বলেন, সব কিছু তো আসলে ভালো মতো করা যায় না, একটা না একটা দিকে দেখা যায় একটু থেকেই যায়। তো এখানে হচ্ছে আমি কচুর লতি রান্না করতেছি। কচুর লতি কাটতে অনেকটা সময় লাগছে, কিন্তু কি করব বলেন, কথায় বলে না যে জিনিসের স্বাদ বেশি সেই জিনিসের কষ্ট বেশি। অনেক কষ্ট করে কচুর লতিগুলো কাটছি, তারপর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছি রসুন দিয়ে, এত মজা হয়েছে খাইতে। তো আমার ভাই আবার কচুর লতি খাইতে পারে না, তো আমি শুনে তো অবাক হয়ে গেছি, এত মজার একটা খাবার তুই খেতে পারিস না। আসলে অবাক হওয়ার কিছু নাই, আমি যখন ওর মতো বয়সে ছিলাম বা আগে আমিও কিন্তু খেতে পারতাম না, আমার কাছেও কেমন জানি লাগতো, ভালো লাগতো না। এখন সব কিছুই খাওয়ার অভ্যাস হয়ে গেছে, এখন সব কিছুই খেতে ভালো লাগে। কিন্তু একটা সময় ছিল যখন আমারও খাবারের প্রতি অনেক বাছ বিচার ছিল। বয়সের সাথে সাথে মানুষের সব কিছুই পরিবর্তন হয়ে যায়। তো এখানে আলু একটু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, এখানে হলুদ মরিচ লবণ দিয়েছি, সাথে দিয়েছি একটু জিরে গুঁড়া, কাঁচা জিরে গুঁড়া। তো দেখা যায় অল্প একটু তরকারি রান্না করতে হয়, তো এর জন্য মশলা বাটতে ইচ্ছা করে না, তো গুঁড়া টুড়া থাকলে ওগুলো দিয়ে রান্না করি। তো রান্না যে খেতে খারাপ হয় সেটা না, কিন্তু ওইভাবে আর কি মশলা বেটে রান্না করতে মন চায় না। অল্প একটু তরকারি ভাবি যে একটু জিরে গুঁড়ো দিলেই তো হয়ে যায়, এত কিছু দরকার কি। তো এখানে হচ্ছে আমি এখন একটু ধনিয়া গুঁড়া দিতেছি, আমার ডিমের তরকারি প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো রান্না বান্না তো করতেই হবে, মন যত খারাপ থাক না কেন, মনটা বেশি ভালো নেই, যেহেতু ভাই চলে যাবে, কয়েকটা দিন ছিল খুব ভালো আনন্দে কাটলো, মানে একা লাগেনি। আর তার সাথে ঈশানা সারাও খুব আনন্দে কাটিয়েছে মামাকে নিয়ে, কিন্তু কি আর করার বলেন, দিন শেষে সবাইকে তার গন্তব্যস্থানে যেতে হবে, এটাই নিয়ম। এটাই মাঝে মাঝে মনে হয় যে মেয়েদের জীবনটা সত্যি অনেক কষ্টের, মা বাবাকে ছেড়ে, নিজের জন্মভূমি ছেড়ে, জন্মভূমি বলতে যেখানে ছোটোবেলা থেকে বড় হয়েছি সেই বাড়ি ঘর সব কিছু ছেড়ে যখন একটা নতুন জায়গায় আস আসা হয়, হয়তো আস্তে আস্তে সেই জায়গাটার প্রতি মায়া জন্মায়, কিন্তু সেই আগের পুরনো জায়গাটার প্রতি যে একটা অন্যরকম টান আর মায়া ভালোবাসা কাজ করে, এটা আসলে কখনো মুছে ফেলা যায় না। এটার জন্য মনের একটা কোণে সবসময় দগদগে ঘায়ের মতো একটা ব্যথা অনুভব করি। মাঝে মাঝে মনে হয় যে ছুটে যাই, একটু ওইখানে গিয়ে ঘুরে আসি, সেই জায়গাটা একটু দেখে আসি, একটু সেই বাতাসটা অনুভব করি, কিন্তু দেখা যায় আসলে সময়ের সাথে পরিস্থিতির কারণে হয়ে ওঠে না।
মাঝে মাঝে মনে হয় অনেকে আছে যাদের বিয়ে হয় বাবার বাড়ির কাছাকাছি, মনে হয় যে তারা অনেক ভাগ্যবান, কারণ তারা অনেক দূরে যায় না, মা বাবার সাথে দেখা যায়, দেখা সাক্ষাৎ হয়, সেই কাছের জায়গায় আবার আসে আর কি, এরকম একটা ব্যাপার। তো ওই জিনিসগুলো মনে পড়লে খারাপ লাগে যে তারা অনেক ভাগ্যবান যে তাদেরকে তাদের ওই জায়গাটা ছেড়ে যেতে হয় না, কারণ ছোটোবেলার স্মৃতি বিজড়িত জায়গার সাথে যে কী পরিমাণ টান থাকে কী আর বলবো বলেন, এক কথা বারবার বলতেছি, কী আর করবো। তো এখানে হচ্ছে আমার দুপুরে রান্না বান্না শেষ, কচুরলতি রান্না করছি, ডিমের ঝোল করছি, আর এখানে হচ্ছে আমি আমার ভাইয়ের জন্য খাবার বেড়ে নিচ্ছি, ও খাওয়া দাওয়া করে চলে যাবে। ছোট ছোট বাটিতে বেড়ে নিলাম, ভাবলাম যে একটু সুন্দর করে পরিবেশন করে খাওয়াই, ওইভাবে তো আর কখনো খাওয়ানো হয় না, যেহেতু সেদিন খুব খারাপভাবে আমি খেতে দিয়েছি, যেটা আপনারা কমেন্ট করে বলেছেন, তাই ভাবলাম আজকে একটু সুন্দর করে পরিবেশন করি। তো এখানে ইলিশ মাছের তরকারি ছিল আলু কচু দিয়ে, তো এই তিনটা আইটেম আমি বেড়ে নিলাম, আর তার সাথে একটু মাংসের ঝোলও আছে। আর এদিকে হচ্ছে বাচ্চাদের নুডলস শেষ হয়ে গিয়েছিল, ওইটা নিয়ে আসছে, ভাবলাম এটা একটু গুছিয়ে রাখি। এক কাজ করতে গেলে যে কত কাজে হাত দিতে হয় এটা একমাত্র মেয়েরাই বুঝে। সংসার চালানো সহজ ব্যাপার না, অনেক কঠিন ব্যাপার। ছোটোখাটো কত রকমের কাজ যে সারাদিন করতে হয় সেটা বলার বাইরে। তো এই যে ভাত রেডি করে দিলাম। তো অবশ্যই আপনারা জানাবেন যে আজকের খেতে দেওয়ার সিস্টেমটা ভালো হয়েছে কিনা। এখানে এই যে ভাত দিয়েছি, একটু মাংসের ঝোল, একটু ইলিশ মাছের ঝোল, একটু ডিমের ঝোল, একটু কচুরলতি ইলিশ মাছের মাথা দিয়ে, এই হচ্ছে আমার মেনু। তো উনি বললো উনি নাকি কচুরলতি খাবে না। ওই যে প্রথমে তো বললাম খাবে না, আমি বললাম যে একটু খেয়ে টেস্ট করে দেখ কেমন হয়েছে, বললেন না আমি এগুলো খেতে পারি না। তো আর কি আর করার, তাই সব ঝোল দিয়েই খাইছে, মানে ডিমের ঝোল খাইছে, মাংসের ঝোল খাইছে, ইলিশ মাছের ঝোল খাইছে, সব ঝোল ঝোল খাইছে আর কি। তো এই যে দেখেন আমার পণ্ডিত মহাশয় উঠে পড়ছে, উনি তো মামার সাথে সেই আড্ডা মারতেছে। উনি হচ্ছে কি মানে ছেলে মানুষের মনে হয় মায়া মমতা একটু কম থাকে, কেন বললাম কথাটা, তো ওনাকে তো আমি বলছি তোমার মামা চলে যাবে, উনি বলে সমস্যা নাই যাক আবার আসবে, মানে ওর ভেতরে কোনো খারাপ লাগা নাই, মানে আসে না যে কান্না টান্না করবে, মামাকে বলবে তুমি যেও না থাকো আর কয়েকদিন থাকো, এরকম একটা ব্যাপার নাই। যেমন সারাকে যদি এই কথাটা বলা হয় সারা তো কান্নাকাটি করে অস্থির করে ফেলায়। এর জন্য বললাম যে ছেলে মানুষের মনে হয় মায়া মমতা একটু কম থাকে। এখন হচ্ছে বিকালবেলা সারা বাবা হচ্ছে আইসক্রিম বানাইছিল আম দিয়ে, বড় একটা আম ছিল, তো আমটা হচ্ছে বেশি খাইতে ভালো ছিল না, তো বাচ্চারা আইসক্রিম খাইতে চায়, তো সারা বাবা বললো যে এই আমটা দিয়ে আইসক্রিম বানাই তাহলে ওরা খাবে এবং শেষ হয়ে যাবে। তো আইসক্রিমটা হয়ে গেছে, তো এখন আইসক্রিম খাওয়ার জন্য ঈশান বাবুকে আর কি দিচ্ছিলাম।
ও খুলছে।
মজা না এটার মধ্যে না, যাও ঘরে যাও।
হুম হুম এটা ক্ষেত্রে অনেক কিছু।
অনেকই তো অনেকই কামড় দিতে হবে না।
ঠান্ডা।
এত ঠান্ডাতে কামড় দিতে হয় না, চেটে চেটে খাও। আসো ঘরে আসো।
তারপর এটা ফ্রিজে রেখে দাও।
ফ্রিজে বাবাকে দিবে না, নিজেরটা উঠানো যায় ফ্রিজে ফ্রিজে রেখে দাও।
হ্যাঁ,
নিজেরটা উঠানো যখন কয় ফ্রিজে রেখে দাও, জুড়ে টান দিতে হবে। এটাই উঠাও।
এটা
হ্যাঁ,
উঠে না, আমার দিব না।
বাবা বাবা বাবা, আমি কামড় দিয়ে উঠাই।
ঈশান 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 কামড় দিয়ে উঠাইছে,
ও করতেছে না উঠে।
তুমি ঈশানের মতো কামড় দিয়ে উঠাও। আবার খালি কাটে উড়ে এলাইও না, জল তো দিলাম অনেকক্ষণ।
হুম বাবা, হুম, কেমন কেমন লাগতেছে।
ভালো হয়েছে,
কেমন কেমন লাগতেছে ঈশান?
আইসক্রিম মধ্যে নরম হয়েছে।
আম যেটা নরম হচ্ছে।
এটা মজা হয়েছে না বাবা? টক টক।
এদিক তাকাও ঈশান একটু দেখি।
এই যে বাবার কাছে মাছ না দিব বা।
বাবা ঠান্ডা।
হুম।